ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহটি বৃষভ রাশির জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে তাই নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি বিস্তারিতভাবে জানতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনি পুরো বিস্তারিতভাবে জানতে পারবেন। যদি স্কিপ করে যান তাহলে মূল ভিডিওটি আপনি জানতে পারবেন না। আরেকটি কথা বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী নতুন ভিডিওর জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক মূল ভিডিওটি। ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহটি বৃষভ রাশির জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে। এই সপ্তাহে চন্দ্ররাশি থেকে একাদশভাবে রাহুর উপস্থিতির কারণে আপনার স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে। আপনি খুব ভালো স্বাস্থ্য লাভ করবেন। আপনার স্বাস্থ্য সাধারণত খুবই শক্ত এবং মজবুতে থাকবে, কারণ অনেক গ্রহের শুভ দিক আপনার স্বাস্থ্যকে মজবুত করবে এবং আপনাকে দীর্ঘস্থায়ী একটি রোগমুক্ত শরীর প্রদান করবে। অতএব এই সপ্তাহে আপনার জন্য প্রফুল্ল থাকার সুযোগ থাকবে এবং আপনি সুস্থ, স্বাভাবিক এবং হাসি খুশি থাকবেন। এই সপ্তাহে চন্দ্ররাশি থেকে দ্বাদশ ভাগে বৃহস্পতি থাকার কারণে আপনার প্রথম থেকেই অর্থ অপ্রয়োজনীয়ভাবে ব্যয় হতে আপনি নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ আপনার প্রচুর ব্যয় হতে পারে, আয়ের থেকে আপনার ব্যয়ের পরিমাণটা অধিকতর হতে পারে, তাই তার দিকে নজর রাখবেন এবং খুব সতর্ক থাকবেন, অন্যথায় প্রয়োজনের সময় আপনার অর্থের ঘাটতি ঘটতে পারে। বাবা মার অসুস্থতার কারণে যদি আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে তখনই আপনি চিন্তায় পড়ে যাবেন, বা সন্তানদের উচ্চশিক্ষার জন্য আপনি যদি বিদেশে পাঠাতে চান তখন আপনার আর্থিক সংঘর্তি বা ঘাটতি দেখা যেতে পারে, যার কারণে আপনার মনে অনেক চাপ পড়তে পারে, যার কারণে আপনাকে ঋণের মুখোমুখিও হতে পারে। অতএব আপনার মানসিক চাপ বাড়বে। এই সপ্তাহে আপনি আপনার বন্ধু এবং ঘনিষ্ঠদের সাথে মানসম্মানপন্ন একটি সময় কাটাতে পারবেন এবং তাদের সাথে আপনার সম্পর্ক খুবই মধুর হবে, যার কারণে আপনার এই সপ্তাহটি খুব ভালোই কাটবে। এই সময় আপনি তাদের সাথে একটি সুন্দর ভ্রমণ বা পিকনিকে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ফ্যামিলির সাথে আপনার একটি সুন্দর মুহূর্ত কাটতে চলেছে এই সপ্তাহের মধ্যে এবং তাদের সাথে আপনি ঘুরতেও যাবেন। যদিও এই সময় গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে পারেন, কারণ গাড়ি চালানোর সময় খুব স্পিডে গাড়ি চালাবেন না এবং আপনার ক্ষতিও হওয়ার সম্ভাবনা রয়েছে এই সপ্তাহের মধ্যে। এই সপ্তাহে আপনার পথে আসা অনেক ভুলের অফার আপনার জন্য খুবই আকর্ষণীয় হবে। আপনার পথে হয়তো নতুন অফারও আসতে পারে যেটি আপনাকে খুবই আকর্ষণ করবে এবং আপনি সবসময় কাজের মধ্যেই থাকতে পছন্দ করবেন। তবে আপনাকে এটাও বুঝতে হবে যে আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত আপনি তাড়াহুড়ো করে একদমই নেবেন না। তা সবসময় সিদ্ধান্ত ভেবে চিন্তে খুব ঠান্ডা মাথায় নেবেন, সেটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। এটাই। আর যদি আপনি নিশ্চিন্ত মনে বা খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত না নেন তাহলে সেটি আপনার জন্য অনেক বড় ক্ষতি বয়ে আনতে পারে এবং সেটা আপনার সবথেকে বড় বোকামিও হতে পারে, যার কারণে আপনার খুবই ভেঙে পড়বেন এবং আপনার মানসিক শান্তি প্রায় চলে যেতেও পারে। শিক্ষার্থী বা ছাত্রছাত্রীরা যদি বিদেশি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা করে থাকেন তবে এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের প্রতিকূল অবস্থার কারণে আপনার আরও অপেক্ষা করতে হবে। যদি আপনি কোনো উচ্চশিক্ষার জন্য বড় বা বিদেশে কোনো কলেজে ভর্তি হতে চান অবশ্যই পারবেন, কিন্তু গ্রহ নক্ষত্রের বিচরণের কারণে সেই কাজটি আপনার হয়তো একটু করতে সময় লাগতে পারে, এই সপ্তাহেই হয়ে যাবে। যদিও এই সময় আপনাকে আরও সতর্কর সাথে আপনার প্রচেষ্টা করে দেখাতে হবে যে আপনি সব কাজেই পারদর্শী। এই সপ্তাহে আপনার বেহিসাবি খরচের জন্য হয়তো বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিতে গিয়ে আপনি অনেক টাকা বা অর্থ ব্যয় করে ফেলেছেন, তার জন্য আপনার সংসারে অশান্তি হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে কোথাও ঘোরারও পরিকল্পনা রয়েছে আপনার এই সপ্তাহে। যদি কোনো চাকরিজীবী ব্যক্তি চাকরির পদে থেকে থাকেন তার মনে অস্থিরতা বা বৃদ্ধি পেতে পারে বা বাড়তে পারে, ছোটোখাটো চোট লাগতে পারে আপনার। সেই জন্য সবসময় আস্তে গাড়ি ঘোড়া চালাবেন বা খুবই সতর্কভাবে আপনি চলাফেরা করবেন বা প্রতিটি পদে পা ফেলবেন খুব ভেবে চিন্তে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তিও হতে পারে। ব্যবসার ক্ষেত্রে অনুকূল হবে। শত্রুর জন্য কাজের ক্ষতিও হতে পারে। কোনো মানুষ হয়তো আপনাকে কাজের অনেক ক্ষতিও করিয়ে দিতে পারে। সামাজিক কাজের জন্য আপনার সম্মান বাড়বে। সমাজ সেবায় আপনি নিজেকে লিপ্ত করবেন এবং সেখানে আপনার সম্মান বাড়বে। বিপদে বন্ধুদের সাহায্যও পেতে পারেন। বিপদের সময় আপনি আপনাদের বন্ধুদের সমর্থন অবশ্যই পাবেন। সন্তানদের পড়াশোনার ব্যাপারে একটু চিন্তা বাড়তে পারে আপনার।
সপ্তাহের প্রথম দিকে বড় কোনো আর্থিক সমস্যা হলেও হতে পারে, কিন্তু সপ্তাহের শেষের দিকটি আপনার খুব ভালো কাটবে। পরিবারের দিকে আপনার সবসময় নজর রাখা উচিত। পরিবারকে নিয়ে বিশেষ চিন্তা আপনার থাকবে না। সপ্তাহের শেষের দিকে আপনি সন্তানদের নিয়ে একটু অশান্তিতে ভুগতে পারেন। সম্পর্ক, বাইরের লোকেদের সাথে সম্পর্ক আপনার খুব ভালো থাকবে। শেষ ভাগে একটু সাবধান থাকুন এই সম্পর্কগুলি থেকে। পেশাগত জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ আছে একটু আপনার কপালে। মধ্যভাগে পরিস্থিতি সহজ হয়ে যাবে এবং শেষের দিকটিও খুব ভালো হবে। এর থেকে প্রতিকারের উপায় হলো ওম গুরবে নমঃ এই মন্ত্রটি প্রতিদিন 21 বার করে জপ করুন, তাহলে আপনার চলার পথ খুব মসৃণ হবে। ভগবান শিবের আশীর্বাদে আপনি সহজভাবে সব সমস্যার মোকাবিলা করতে পারবেন এবং সৃষ্টিকর্তা স্বয়ং আপনাকে আশীর্বাদ করবেন। এই সপ্তাহের জন্য আপনার শুভ সংখ্যা হচ্ছে 35। যদি কোনো ব্যক্তি লটারি কেটে থাকেন এবং সেই লটারির সংখ্যা যদি এই শুভ সংখ্যার 35-এর শেষের সংখ্যা হয়ে থাকে, তাহলেই আপনার লটারি প্রাপ্তির যোগ রয়েছে। আপনার শুভ দিকটি হচ্ছে উত্তর পশ্চিম, শুভ রত্ন হিরে আর শুভ রং হচ্ছে সাদা। আর এই সপ্তাহটি আপনার ভালো কাটুক, আপনি সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, এই প্রার্থনাই করি। কমেন্ট বক্সে অবশ্যই যদি আপনি বৃষভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন ওম নমঃ শিবায় লিখে কমেন্ট করে দেবেন। আর একটি কথা বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবেন পরবর্তী নতুন ভিডিওর জন্য। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল নিজে রাখবেন। ওম নমঃ শিবায়।